কি গো, তুমি কি করছো?
আমি করছি পেঁয়াজি।
কেন আজকে জিমে যাওনি?
না ভাল লাগছে না জিমে যেতে,
কেন? আরে জিম কামাই করলে হয়?
ভাল লাগছে না গো।
জিমে যাওনি আর জিমে না যাওয়ার মানে জিমে যেগুলো বারণ সেগুলো খাচ্ছ, তাই তো?
দেখো এখন এখন গরম গরম,
বাহ বাহ বাহ, শরীর ভালো লাগে না?
আমার শরীর ভালো না গো। আমি যেদিনকে জিমে যাই, আমি যেদিনকে জিমে যাই সেদিনকেই আমি মানে খাবার দাবার মেনে চলি, আর যেদিনকে যাই না সেদিনকে আমি মানি না।
হ্যাঁ, তার জন্য এখন কি হচ্ছে? এগুলো কি পেঁয়াজ?
হ্যাঁ, এই যে পেঁয়াজি ভাজছি, পেঁয়াজি ভাজছি, এটা এখন মুড়ি মাখবো, সবাই মিলে খাবো।
হ্যাঁ,
মুড়ি দিয়ে, পেঁয়াজি দিয়ে, চানাচুর দিয়ে।
মানে যখন জিমে যাবে তো ব্যায়াম শরীর ইয়ে মেনটেন করবে, আর যখন জিমে যাবে না শরীরে ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি মেনে
হ্যাঁ, এই যে তেলের মধ্যে ভাজবে আর এগুলো খাবে, তো শরীরে তো অনেক বড় ক্ষতি গো তোমার।
জানো এটা আমার, ও বাদ দাও বাদ দাও, শরীর সবসময় অত ক্ষতির কথা চিন্তা করলে হবে না। জীবন একটাই, ছোট জীবন, বেঁচে থাকতে হবে, আনন্দ করতে হবে, খেতে হবে, ব্যায়াম করতে হবে, সুস্থ রাখতে হবে, সবই করতে হবে।
বাবা,
তার জন্য জিমে যাবো বলে আমি পুরো খাওয়া বন্ধ করে দেবো সেই পাবলিক আমি না, আমি পারবো না।
মানে আমি একটা কথা বললে দশটা কথা তুমি বলবে, আর এখানে কি বলবো আমি?
হ্যাঁ চলো বাদ দাও। এটার মধ্যে আছে পোস্ত, তারপরে চালের গুঁড়ো, তারপরে হচ্ছে বেসন, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি, পেঁয়াজ। এই দিয়ে আমি এখন পেঁয়াজিটা,
তোমাকে যদি কোনো দোকান করতে দেওয়া হয় পেঁয়াজির, ও তো ব্যবসায় লসই লস।
না সে তো পেঁয়াজ দোকানের ব্যবসাদাররা তো আর পোস্ত দিতে পারবে না, কারণ এত দামের পোস্ত দিয়ে তো পেঁয়াজি ভাজা সম্ভব না।
হ্যাঁ, দাও তাহলে দেখি। আমি সেটাই তো বলছি, পোস্ত পোস্ত কত কিছু দিচ্ছ,
কিন্তু আমি দিলাম, নিজেরা খাবো বাড়িতে। বাবা খেলে কি ঝাঁজ।
তেলে তো ঝাঁঝ হবেই।
চা বসাবো,
এখনকার সর্ষের তেল এত ভালো, মানে সবসময় ঝাঁঝ ঝাঁঝ।
হ্যাঁ চা বসাবো, চা দিয়ে। আর ছেলে কি মনে হচ্ছে পড়তে যাবে ও আজকে, মনে হচ্ছে না মঙ্গলবার দিন চলে গেছে।
পড়তে যাচ্ছে তো, যাবে এক্ষুনি।
ও আবার এইসব খাবার পছন্দ করে না, খাবে না ফালতু ফালতু।
না, উনি উনি আর বড় বড় ব্যাপার, ওনার হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি হলে ওনাকে দেখতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, ওইসব ভাই ভাই এখনকার সব বাচ্চাই, শুধু আমার ছেলে না, এখনকার সব বাচ্চাই এই চিকেন বিরিয়ানি, তারপরে পকোড়া।
কিন্তু এসব খাওয়া ভালো না, বিরিয়ানি ফিরিয়ানি। ফলের রস বললে খাবে না, হাবি জাবি খাবে।
ওরা আমরা পকোড়া বলতে পেঁয়াজি টিয়াজি বুঝি, ওরা পকোড়া বলতে কি বোঝে বলো তো? চিকেন পকোড়া।
বাবা,
সব সময় ওদের, সবসময় আমার ছেলে তো সবসময় ভালো মন্দ, সব সময় ভালো মন্দ,
ভালো মন্দ খেতে সবারই ভালো লাগে, সেটা কথা না।
সব সময় ভালো মন্দ দেওয়া সম্ভব?
হ্যাঁ,
সব সময় ভালো মন্দ সত্যি সবসময় ভালো মন্দ দেওয়া মধ্যবিত্ত ঘরে সম্ভব না। এটা এখন বললে বলবে
আরে তুমিও তো সে পেঁয়াজি বানিয়ে খাচ্ছ, তুমিও তো ভালো মন্দ লাগছে, ভালো মন্দ কি লাগছে না?
না, সেটা ঠিক। আমি তো আর বাইরে থেকে কিছু কিনতে যাইনি না, আমি ঘরে।
তুমি নিজে, ও তো ছেলে মানুষ বানাতে পারবে না, তুমি তো মেয়ে মানুষ বানাতে পারবে, ওই বানিয়ে খাচ্ছ।
ও আমাকে বলুক এটা বানিয়ে দিতে, ও আমি এটা বানিয়ে দিলেও ও খাবে না। তুমি ওকে
এখন যদি বলো বিরিয়ানি বানিয়ে বানিয়ে দেবে তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন দেবে বললে?
কেন দেবো না, কেন দেবো না? আমি ওকে বিরিয়ানি বানিয়ে দিই না, এখন আমার শরীর অসুস্থ, ও বলবেও না এখন।
হ্যাঁ, তাহলে হুম।
তাছাড়া ঠিক আছে চলো পেঁয়াজিটা ভেজে নিই, তারপরে মুড়ি মাখবো, চা করবো, চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? আর একটু সন্ধ্যা একটু রাস্তার দিকে বেরোতে হবে, কারণ মা অনেকদিন ধরে বলছে নাইটি এনে দিতে, মানে শাশুড়ি মা আর কি।
কিন্তু সেলের যা গরম আর যা ভিড়, ওই ভিড়টাই আমার ভালো লাগে না।
চলো যাই, একটু বন্ধুদেরকে ঘুরিয়েও নিয়ে আসি, একটু নাইটিও কিনে নিয়ে আসি।
সব ঠিক আছে, ভিড়টা ভালো লাগে না। ঘরে কি শান্তি, এই যে ভিড়, মনে হয় যেন ওই চৈত্র মাসের পরে আর জামা কাপড় পাওয়া যাবে না, এই লাস্ট চৈত্র মাসেই লাস্ট জামা কাপড়, এরপর আর পাওয়া যাবে না, এমন ভিড় করে, বাপরে বাপ, ভালো লাগে না।
এ মা যা ভেঙে যাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, বেশি ভালো করতে গেছো না ওর জন্য।
এ মা ছি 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 ছি, ছি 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 ননি ছি ননি ছি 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 রে ননি ছি।
হ্যাঁ, দেখি দেখি তুমি কিভাবে খাওয়াও আমাকে। আলটিমেট হবে তো, হ্যাঁ, নাকি সব সব খুলে খালে বেকার হয়ে যাবে জিনিসটা?
হ্যাঁ হবে হবে, না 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 হবে হবে
ঠিক করে করো, আমি খাবো বলে কথা।
হবে হবে। আর এদিকে চায়ের বাসন রেডি করে রেখেছি, চায়ের বাসন <laughs> চায়ের বাসনটা রেডি করে রেখেছি, চা করব খাবো।
ঠিক করে, আমি কিন্তু উল্টো পাল্টা জিনিস খাই না। ও চা রেডি আছে সবসময় না? হ্যাঁ।